নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রিয় নবী, এই নবী সম্পর্কে আমি কোরআন কারীম দিয়ে আমি কোরআন কারীমের আয়াত পড়েছি, ওয়া মাই ইতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ। দোস্তরা বুজুর্গ, আমি যে আয়াত পড়েছি, বিশ্বনবীকে ভালোবাসলে মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে চার গ্রুপ করে। কয় গ্রুপ করে? প্রথম নাম্বার হলো নবীদের সাথে, সুবহানাল্লাহ কোন, কাদের সাথে দিবে? প্রথম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যদি ভালোবাসে দুনিয়ার মানুষগুলো, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে কোরআন কারীম দিবে, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূল, রাসূলকে যদি মেনে নাও প্রথম নাম্বার তোমার জান্নাত হবে নবীদের সাথে, সুবহানাল্লাহ কোন, কাদের সাথে জান্নাত হবে? নবীদের সাথে। দ্বিতীয় নাম্বার গ্রুপ হবে সিদ্দিকিনদের সাথে তোমাদের জান্নাত হবে। এ আয়াত যখন নাযিল হয়ে গেল, বহু সাহাবী নবীকে এত ভালোবাসতেন, এমনকি ওমর নবীর প্রতি এত মায়া, সারাদিন নবীর পাশে থাকে, নবীর নিগরানিতে থাকে, নবীর সেফটিতে 19 জন সাহাবী সর্বদাই থাকতেন, তার মধ্যে ওমরও থাকতেন। সারাদিন নবীর সাথে রয়েছেন 24 ঘন্টা। ইশারের নামাজ পড়া যখন ছুটি দিয়ে দেয়, ওমর আর ভালো লাগে না, বাড়ি থেকে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, মায়ার নবী দয়ার নবীর হাতে যখন আমি বায়াত হয়েছি তারপর থেকে এত ভালো লাগে, 24 ঘন্টা তার কাছে থাকতে মন চায়। বিবি আমার ভালো লাগে না বাড়িতে, আমাকে বিদায় দাও, কষ্ট নিও না, আমি আর বাড়িতে থাকতে চাই না, আমি নবীর দরবারে চলে যাব। কারণ এখন 2টা বেজে গেছে, নবী যে এখন তাহাজ্জুদ পড়বে, নবীকে না দেখলে পেরেশানি কমে না। দোস্তরে বুজুর্গ আমার, বিশ্ব নবীকে কেমন ভালোবাসছেন, যেমন বেলাল নবীজি বিদায় হয়ে যায়, অফাত হয়ে যখন চলে যায়, বিলালের কান্না বন্ধ করা যায় না, মাত্রই হুশ আবার বেহুশ, কানতে কানতে খায় রে, আর আমি মক্কায় মদিনায় থাকবো না, যেই দেশে নবী নাই ওই দেশে আমি বিলাল থাকতে পারবো না। মায়া কেমন মায়া রে! আজ আমাদের নবী আছে, নবীর আদর্শ আছে, নবীর সুন্নাত আছে, হাদিস আছে, কিন্তু ভালোবাসা নাই। বিলাল কেমন ভালোবাসলেন, সকল সাহাবীরা সরায় ধরেছে, বিলাল রে, নবীরা হারাইলাম, তুমি আজান দিলে কমপক্ষে আমাদের দিনের মধ্যে একটু শান্তি লাগবে, বিলাল রে যাও না রে যাও না, তুমি একটু আজান দাও না। বিলাল বলে, আমি তোমাদের পা ধরে বলি ভাই গো, যে আজানে ইমামতি বিশ্বনবীকে পাবো না, জীবনে বিলাল আর আজান দেবে না। বিলাল কষ্ট নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে 100 মাইল দূরে চলে গেলেন। 6 মাস ধরে ওখানে রয়েছেন। নবীজি 6টা মাস পর বিলালকে স্বপ্ন দেখায়, বিলাল, ওরে আমার বিলাল, সকল মানুষগুলো, সকল সাহাবীরা আমার কবরে আসে সালাম দেয়। বিলাল রে, তুমি এমন কর রাগ করে চলে গেছ বিলাল, তোমারে দেখতে চাই। এই বিলালের দাম কেমন হয়েছে? কেন এত দাম? দেখতেও সুন্দর, ঠোঁটগুলো মোটা মোটা, পা গুলো ছাড়ানো, কালো কুচকুচা মানুষ। নবীকে এত ভালোবাসার কারণে নবীজি স্বপ্নে দেখায়, বিলাল রে, ও বিলাল, আর দূরে থেকো না রে বিলাল। ওমর এসে সালাম দেয়, আবু বকর এসে সালাম দেয়, আলী হোসেন এসে সালাম দেয়, আমার কলিজার টুকরো নাতিরা সালাম দেয়। আমার দিলের মধ্যে আশা, বিলাল আর দূরে থেকো না, একবার আয়নারে বিলাল। জাগ্রত হয়ে বিলাল কেঁদে দিলেন, আমি কেমনে যাই, গেলে আমার বুকটা ফেটে যায়। যেই মদিনায় নবীজি নাই, নবীজির পিছে পিছে সর্বদা আমি হাঁটতাম, আজ নবীকে ছাড়া আমি কেমনে করে যাই? নবী যেহেতু ডাক দিয়েছে আর থাকা যাবে না। এক দুই কদম করে করে হেঁটে হেঁটে চলে আসতেন মদিনায়। মদিনায় বিলালকে দেখে মদিনার মানুষগুলো পাগলের মতো নবীকে ভালোবাসছেন, যার জন্য মনে করছে হায় রে, নবী ওফাতের পর বিলালকে আর পাওয়া যায় না, যেহেতু বিলাল মদিনায় আসতেছে নবীও মনে হয় আসবে। আল্লাহু আকবার কন। কিন্তু কমে না, কমে নাকি? না না না, বন্ধু যদি প্রিয় হয় 10 দিন থাকার পর বিদায় দেওয়ার সময় কিন্তু বিদায় দিতে মন চায় না, ঠিক না বলো? বিলাল যখন মদিনায়, সকল সাহাবীরা সাহাবীরা চিন্তা করছে, বিলাল যেহেতু মদিনায়, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন নবী হয়তো মদিনায় চলে আসবে। বিলালকে ছেলে মেয়েরা সকলেই মদিনার মানুষগুলো ঘিরে ধরেছে, বিলাল, ওরে বিলাল, 6 মাস ধরে তোমার পাই না, নবী কি তোমার পিছনে আসবে? কয় না না না, আমাকে নবী স্বপ্ন দেখায়, আমি কষ্ট বেদনা নিয়ে যে নবী মদিনায় নাই, আমি বিলাল থাকতে পারবো না, সহ্য করতে পারবো না, তার জন্য চলে গেছি। নবীজি আমাকে রাত্রে স্বপ্ন দেখায়, বিলাল দূরে থেকো না, আয় আমার রওজার পাশে আয়। তাই আমি ছুটে এসেছি। সকলেই ঘিরে ধরেছে, বিশ্বনবীর রওজা মোবারকে নিয়ে যাওয়া হলো। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। নবীজির কবরের পর পরে গলা কাটা মুরগির মতো হাউমাউ করে কেঁদে দিলেন। নবীজি, আপনি উঠে বসে থাকলে উটকে আমি ধরে নিয়ে যেতাম, হাঁটলে আপনার পিছনে পিছনে আমি বিলাল থাকি। নবীজি, আমি বিলাল এসেছি, আর কি দেখা হবে না। বিলাল কেঁদে দিলেন। জিয়ারত শেষে সকল মানুষগুলো ঘিরে ধরেছে, বিলাল রে, 6 মাস ধরে এত মানুষ আজান দেয়, ভালো লাগে না, তোমার আজান শুনতে চাই। বিলাল বলছে, না না না, আমি আজান দিলে হয়তো আর বাঁচতে পারবো না। আল্লাহু আকবার কোন। আমার নবীর নাম যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসবে, আমি সহ্য করতে পারবো না, মাফ করে দাও। সকলের অনুরোধ যখন ছেড়ে দিল, এবার চিন্তা করছো হাসান এবং হুসাইনকে নিয়ে আসো, বিলালকে একটু অনুরোধ করে দেখো না, একটু আজান, আবার পূর্বের আজান আমরা শুনতে চাই। যেই বিলালের আজানে আসমান থেকে সূর্য ওঠে, যে বিলালের বরকতে বিশ্বনবী মেরাজ গেলে মেরাজের মধ্যে বিলালের হেঁটে যাওয়ার কদমের আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার কোন। রসুলের রোজা মোবারক জানাই লাখো সালাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রসুলের রোজা মোবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে পুলসিরাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দিও দেখা কাউসারে পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রোজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রোজা মোবারক জানাই লাখো সালাম। জোরে বলে মারহাবা। প্রিয় মুমিন, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা এমনি। বিলাল যখন হুসাইনের অনুরোধ আর সহ্য করতে পারছে না, কোলের মধ্যে নিয়ে হাসান এবং হুসাইনকে চুমা দেয়, ডাক দি বলে, তোমার নানা নাই, আমি বিলাল কেমনে আজান দেয়? করেন আর বিলাল, 6 মাস ধরে তোমার আজান শুনতে পারি না, আজান শুনলে দিলের মধ্যে প্রশান্তি লাগবে। আল্লাহু আকবার কোন।
মুমিনরা, বিলাল আযান দিলেন, আযান যখন শুরু হয়ে গেল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিনার থেকে কলিজা ফেটে ধাপ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে, আওয়াজ নাই। নবীর নাম যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করেছে, বিলালের কলিজার মধ্যে এত আঘাত লেগেছে, আর কোন আওয়াজ নাই, মিনার থেকে পড়ে গেছে জমিনে। মুমিনরাই তুই ভালোবাসা, এটাই হলো ইশক, এটাই হলো প্রেম। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর নাম নিলে ঠিক অনুরূপ ভাবে বিলাল যেরকম রাসূলের নাম নেওয়ার পরে কলিজা পিঠে পড়ে যায়, মুমিন যদি ঈমান হয়, আল্লাহর নাম যখন শুনবে কলিজার মধ্যে ভূমিকম্পের মতো আওয়াজ হয়। আল্লাহু আকবার কর। দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য তীর তৈরি হচ্ছে, ঠিক না বলে? হ্যাঁ, তৈরি হচ্ছে। নমরুদ চিন্তা করলেন, ঠিক আছে তীরন্দাজকে সব লাগায় দাও, কে বেশি তীর মারতে পারে। একজন সেরা হলেন, তাকে বললেন খাইয়ে দেয় নাও, মিনার তৈরি হলে কিন্তু আল্লাহকে, ওই ইব্রাহিমের আল্লাহকে মারা লাগবে। নাউজুবিল্লাহ কবেন না। মিনার তৈরি হয়ে গেল, হ্যাঁ সব রেডি, ঠেলেগুলো তুলে দেওয়া হলো সেই মিনারে। নিচে থেকে বলতেছে ইব্রাহিমকে ডেকে নিয়ে আসো। ইব্রাহিমের রবকে যেহেতু, খোদাকে যেহেতু মারা হবে, সেই প্রমাণ নিয়ে যাক, জীবনে তো তার আমাক ছাড়া আর কাউকে না মানে, ঠিক না বলে? ইব্রাহিমকে ডাকা হলো, ইব্রাহিম পাশের চিরে বসা, নমরুদ রব এখানে বসা, মারা তীর। তীর মারা হলো আসমানের দিকে। আমার আল্লাহ তাআলা দেখে কি দেখে না? জোরে কোন, দেখে কি দেখে না? ও মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জিবরিল আমিনকে ডাক দিবসে, দেখ ছোট্ট ছোট্ট প্রাণী আমি বানাইছি, মানুষ অন্য অন্য প্রাণীর তুলনায় একেবারে জিরো, ঠিক না বলেন? জোরে কর না তো। হাতির তুলনায় আপনি কি? হ্যাঁ, হয়েছে কি আপনাকে সমান করতে পারে না হাতি? পারে না কি পারে? মাছের তিমির মধ্যে তিমি মাছ, এরকম এই মঞ্চে যেগুলো আছে একবার হা করলে সবই চলে যাবে, যাবে কি যাবে না? তার তুলনায় আপনি কিছু? এই জিরো মানুষটা দেখো আমাকে মারার জন্য তীর মারছে, তীরটা ধর। আল্লাহু আকবার কর।
জিবরাইল আমিন তীর ধরলেন, বলে আল্লাহ কি করব? বলে একটু রক্ত মাখায়া ওই নমরুদের কাছে ফেলে দাও, খেলাটা একটু জমায়া দেই। আল্লাহু আকবার কন। ও যেহেতু খেলতে চায়, মাঠে খেলা হবে সমান সমান, একটু জমায়া দাও। আল্লাহু আকবার কন। তীরটা যখন ফেলা হলো, নমরুদ দিকে, এই সর্বনাশ, আমি তো বিশ্বাস করি নাই, তোমাদের পরামর্শ শুনে আমি তীর মারছি, আসলেই তো রব ছিল, তা নাহলে রক্ত আসলো কোত্থেকে? চিন্তা করেন গাদার কিরকম জ্ঞান। তীর যদি গায়ে লাগে সেই তীর কি রিটার্ন আসার কথা? রিটার্ন আসার কথা? একটা মাছকে যদি আপনি তীর মারেন বা এরকম পাশা বা কোষ মারেন, ওকে খুলে যায় নাকি আটকে থাকে? আটকে থাকে, টপ টপ করে রক্ত পড়ছে। এই দেখো ইব্রাহিম, তুমি যে রবকে মানো সে রব কিন্তু সাফ করে দিছে মারিয়া, এখন থেকে আমাকে রব মানবা। ইব্রাহিম চুপ করে রয়েছে। সুবহানাল্লাহ কন। চুপ করে চোখের মধ্যে পানি টস টস করে পড়তেছে, অপমান হয়ে উঠে চলে যাচ্ছে। আড়ালে গিয়ে সিজদায় পড়ে বলছে, আল্লাহ এমনি আমি নমরুদের সাথে পারি না, নানান রকম ভাবে আমাকে পায়তারা দেয়, যুক্তি দিয়ে আমাকে ঠেকায়, আজকে তুমি আবার আর এক খেলা শুরু করলে। বলে কি খেলা? তুমি রক্ত লাগাই দিলে কে? এখন তো আমি বুঝ দিতে পারবো না, ঠিক না বলেন? বলে ইব্রাহিম, তোমার যে কাজ আছে না, তোমার কাজ আরো জোরে সোরে লাগাও। সুবহানাল্লাহ কন। আরো জোরে সোরে করো, দাওয়াতি কাজ জোরে চালাও। সুবহানাল্লাহ কন। স্লিপ করে দেবো। যে আমি আপনাদের কাছে একটু করজোরে বলি যে এই মসজিদে আসলে আদায় দরকার। আদায়ের দেখা যদি না দাও হে রাসূল, মনের মাঝে মালা গেথেই যাব তোমারই নামে তে হে রাসূল, নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাকায় ভর করে মদিনার প্রাণে কত ছুটেছি, কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল। কি নাম?
মুসলিম উদ্দিন পরামানিক মসজিদের ক্যাশিয়ার।
মুসলিম উদ্দিন প্রামাণিক ভাই। ক্যাশিয়ার সাহেব, ক্যাশিয়ার সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এক রকম এলেম দেয় নাই, এলেম দিয়েছে দুই প্রকার। কয় প্রকার? কথা কয় না তো, কয় প্রকার? কয় প্রকারের এলেম আছে? একটা হলো ইলমে নাফিয়া, যেটা উপকারী এলেম, যেটা কোরআনের এলেম, তাওরাতের এলেম, জবরের এলেম। আর একটা হলো ইলমে বাতিল, যেটা দ্বারা মানুষদের ক্ষতি করা যায়। ঠিক না বলেন?
ঠিক।
এলেম কয় প্রকার? সকলে বলেন তো কয় প্রকার? এলেম দুই প্রকার। এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেওয়া।
সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
কার পক্ষ থেকে দেওয়া?
আল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে দেওয়া। ইলমে নাফিয়া, যেটা উপকারী ইলম, এইটা ইলম দেওয়া হয়েছে নবীর মাধ্যম দিয়ে। আর ইলমে বাতিলা, যেটা বাতিল ইলম, এটা দেওয়া হয়েছে দুইজন ফেরেশতার মাধ্যম দিয়ে। আল্লাহু আকবার কোন। কয়জন ফেরেশতা?
দুইজন।
দুইজন ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বাতিল ইলমটা দান করেছে। দিয়ে বলছে, নিষেধ করেছে যে এই ইলম তোমরা গ্রহণ করো না। দেখবেন মানুষ কুফরি কালাম করে কি করে না? জোরে বলেন না তো, করে কি করে না? মানুষকে জাদুটুনা করে, এরপর গরু নষ্ট করে দেয়, মানুষ নষ্ট করে দেয়, বিয়ে বন্ধ করে দেয়, দেয় কি দেয় না? মানুষকে ক্ষতি করে না। এটা কোন এলেম? ওই বাতিল এলেম। কোন এলেম? বাতিল এলেম। ওই এলেমটাও কিন্তু আল্লাহ তাআলা দিয়েছিলেন দুইজন ফেরেশতার মাধ্যম দিয়ে। মারহাবা কোন। কিন্তু আবার নিষেধ করেছে। আমি ওই দিকে যাব না, ওই আলোচনার দিকে যাব না। দোস্তরে বুজুর্গ আমার।